আসসালামু আলাইকুম and hello all the beautiful viewers. চলে গিয়েছিলাম শুক্রবার বিকালে বরের সাথে একটুখানি হাঁটি হাঁটি করতে, অ্যান্ড সেই জন্যই আমি একটু রেডি হচ্ছিলাম। আর কোনো জায়গায় যাওয়ার আগে না আমার ঘরের কাজ একটুও ভালো লাগে না। কেন সব কিছু গুছায়া যাইতে হবে? আমি সব কিছু এলোমেলো করে যাব, ফিরে এসে আমার ভালো লাগলে আমি করব, না লাগলে করব না। এদিকে আমার ছেলে বাইরে বের হওয়ার আগে তার যা স্ন্যাক্স থাকে টুকিটাকি সেগুলো সে খেয়ে শেষ করে যায়। অ্যান্ড আমরা চলে এসেছি সেই চায়ের দোকানে। এখানে হচ্ছে মালাই চা পাওয়া যায়। আমরা আসলে না অন্য আরেকটা কাজে বেরিয়েছিলাম, কিন্তু যেহেতু চায়ের দোকানটা পড়ে গিয়েছে তো আমি চা না খেয়ে যাবোই না, সেই জন্য আমরা বসে গিয়েছি চা খাওয়ার উদ্দেশ্যে। কি কাজে বের হয়েছিলাম সেটা আপনাদেরকে অন্য কোনো একটা ভিডিওতে ডেফিনেটলি শেয়ার করবো। অ্যান্ড এখানে আমার হাজব্যান্ড বসে বসে আমার ছেলের সাথে একটু দুষ্টামি করছিল। এই জায়গাটাতে আসার একটা স্পেসিফিক রিজন হচ্ছে খুব বেশি মানুষজন এখানে আসে না, একদম খালি থাকে, আমরা নিজেদের মতো বসে একটা টাইম স্পেন্ড করতে পারি। অ্যান্ড মিরর ডেকোরেশনগুলো আমার কাছে না খুব ভালো লাগে। মিরর জিনিসটাই আমার ভীষণ পছন্দ, তাই মিরর দেখলেই আমি হচ্ছে একটু ভিডিও করি। আর আমার চা চলে এসেছে, আর এই চাটা না অনেক ভালো হয়। ওরা হচ্ছে কিছু কিছু চা আছে না বর্তমানে যে অনেক বেশি পরিমাণে হরলিক্স, মাল্টোভা, চকলেট, তারপরে স্প্রিঙ্কলস এটসেট্রা ইউজ করে, যার কারণে চায়ের অথেন্টিক টেস্টটাই নষ্ট হয়ে যায়। কিন্তু ওনাদের যে মালাই চাটা সেটা অরিজিনালি দুধ চায়ের ফ্লেভারটা থাকে অ্যান্ড সেটা অনেক ভালো হয়। অ্যান্ড তাই জন্যই আমি ওনাদের শপে প্রায়ই যাই। এদিকে আমি এতটাই ব্যাড লাকি যে আমার হাজব্যান্ড চা খায় না। তবে এটা বললে একটু ভুল হবে, সে আমার সাথে চা খায় না, আমার সাথে ছাড়া অন্য সময় বের হইলে সে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা যারা আছে তাদের সবার সাথে চা খায়। অ্যান্ড শুধুমাত্র যখন আমার সাথেই থাকে তখনই সে চা খায় না। চা খেলে তার পেটে মোচড় দেয়, চা খেলে তার এইটা হয়, চা খেলে তার সেইটা হয়। এনিওয়েজ, এদিকে আমার ছেলে জুসটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু তার একদম শেষ বিন্দুটা পর্যন্ত খাবে। অ্যান্ড আস্তে আস্তে দেখলাম এই বড় সাইজের বিল্ডিংটা চারিদিকে লাইট দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। অ্যান্ড এই বাড়ির বিয়ে শাদির বিষয়ে আমার কোনো আইডিয়াই নেই, আমাদেরকে দাওয়াতও দেয়নি। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, লাইটিং করেছে, দেখে ভালো লাগলো, ভিডিও করেছি। অ্যান্ড আমার না আসলে এই ওয়ার্ম লাইটের যে কালারটা, এটা খুব ভালো লাগে। ডেকোরেশন, লাইটিং এগুলোর উপরে না আমার অন্যরকম একটা ফ্যাসিনেশন কাজ করে। ছোটোবেলায় যে বাড়িতে লাইটিং হতো সেই বাড়িতে আম্মুকে মানে আমি আবদার করতাম যে চলো আমরা বাইরে যেয়ে একটু দেখে আসি, কিন্তু আম্মুও যেতে চাইতো না, তার লজ্জা লাগতো। তো আমি নিজেই আর কি এমনিতেই একটু ভিডিও করলাম। অ্যান্ড বাংলাদেশিরা কত বেশি পরিমাণে আবেগপ্রবণ দেখেন, এখানে একটা বেকারি দিয়েছে এবং বেকারির নামটা দিয়েছে ফিলিস্তিনি লাইফ বেকারি হাউস। অ্যান্ড সেইটার নামটা দেখে আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। বাংলাদেশিরা এত ভালো সাপোর্ট করছে, অ্যাটলিস্ট টাকা পয়সা দিয়ে পারুক না পারুক, মন থেকে যে একটা সাপোর্ট আছে চাচ্ছে, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। অ্যান্ড সেখানে দেখলাম যে অনেক রকমের বেকারি আইটেম রয়েছে। আমরা হচ্ছে এখান থেকে ব্রেড কিনেছিলাম, বাটার বান কিনেছিলাম অ্যান্ড দুইটাই ভালো টেস্ট ছিল। যেহেতু লাইফ বেকারি নতুন হয়েছে, খুব বেশি পরিমাণে প্রোডাক্ট ওনারা মেক করে না এবং যেহেতু আমার এলাকার ভিতরে অন্য কোনো বেকারি নেই, তো যথেষ্ট ভালো সেল হয়। আমার ছেলের চুলটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, তাই আমরা তার চুল কাটানোর উদ্দেশ্যে নিয়ে গিয়েছিলাম। অ্যান্ড ওর চুলটা আর কি একটু ছোট করব ভেবেছিলাম, বাট চুল যারা কাটে এরা না কেন জানি কথা শোনে না, এরা কোনোভাবেই চুলটাকে ছোট করবে না। পিছনের সাইড টাইডগুলো যেমন তেমন কেটেছে, কিন্তু সামনের চুলটা রিহানের যে বড় ছিল সে বড়ই আছে। হয়তোবা কিছুদিনের ভিতরে আবার তাকে নিয়ে যে ওই সামনের যে চুলটা আছে এটা ছোট করে নিয়ে আসতে হবে। অ্যান্ড এটা চোখের ভিতরে চলে আসতেছে, তাই কিছু করার নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।